সুপ্রিয় দর্শক, আজ 14ই এপ্রিল, বরাবর পহেলা বৈশাখ। প্রত্যেকবারের মতো এবার 1432 নতুন বাংলা বর্ষপঞ্জি। তো এখন যে জিনিসটা আপনাদের দেখাবো, আপনারা একটু স্পেশালিভাবে যে জিনিসটা আপনাদের দেখাতে চাই, আপনারা দেখে অবাক হবেন। ভিডিওটা দেখতে থাকুন, সামনে দেখতে পাবেন। হিন্দুদের কীর্তন দেখাবো আজ, পহেলা বৈশাখ হিন্দুদের কীর্তন। দেখুন, ভুট্টা বাগানের মাঝখানে একটা খেজুর গাছ আছে। সেই খেজুর গাছে হিন্দুরা কি করতে চলেছে সেটা আজকে আপনাদের দেখাবো, দেখতেই থাকুন।
সেই দেখো এত দারুণ।
হিন্দুদের কীর্তন শুরু হয়ে গেছে, দেখুন কত লোক, দেখুন তারা কি করতেছে, দেখুন তাদের কীর্তন হচ্ছে, কীর্তন। দেখুন আশেপাশে গ্রামের কত মানুষ, সবাই এদের কীর্তন দেখতে আসছে। এই যে ঢোলের বাড়োবাড়ি হচ্ছে, একটু পরে এই খেজুর গাছে এরা কাটা যুক্ত খেজুর গাছে এরা উঠবে খালি পায়ে। এই যে দেখুন সেই কাঙ্ক্ষিত খেজুর গাছে যে উঠে এরা কিভাবে খেজুর ভাঙে, এরা যে কি মন্ত্র পড়ে পড়ে গাছে ওঠে, খেজুরের কাটাও ফোটে না পায়। এই যে দেখুন অলরেডি একজন ওঠা শুরু হয়ে গেছে। হ্যাঁ, দেখতে থাকুন, সামনে আরো মজা আছে, সবাই দেখতে থাকুন। দেখুন কাঁটাযুক্ত খেজুর গাছ, প্রচণ্ড কাঁটা এই খেজুর গাছে। এই খেজুর গাছে ইনারা উঠে খেজুর ভাঙবে। এইটা ওনাদের পহেলা বৈশাখের উৎসব। কত মানুষ, কত মানুষ আসছে দেখতে।
তাহলে তুই যাবি
এই যে একজন উঠে গেছে প্রায়, দেখুন এনাদের কোনো কাঁটা ফুটছে না, কিভাবে যে ওঠে এনারা।
কাটার ভিতরে উঠছে কাটা, একজন উঠতে পারছে না। দেখতে থাকুন, দেখতে থাকুন, সামনে আরো মজা আছে। এই যে অলরেডি একজন উঠে গেছে, খেজুর গাছের মাথায় উঠে গেছে। অলরেডি একজন খেজুর গাছের মাথায় উঠে গেছে।
এই দেখুন এদের যে কালচার, খেজুর গাছের মাথায় ওঠা কি সম্ভব? এই খেজুর গাছের মাথায় উঠে এনারা দেখুন খেজুরের ডেগো ধরে দাঁত দিয়ে ভেঙে ফেলাইছে। এই খেজুর নিয়ে এরা নিচে নামবে। এইটাই তাদের উৎসবের একটি মাধ্যম। দেখুন কত মানুষ এখানে, হ্যাঁ, কত মানুষ এখানে জড়ো হয়েছে ইনাদের এই কীর্তন দেখার জন্য। এই যে ওনার খেজুর ভাঙা হয়ে গেছে, ওই খেজুর নিয়ে এখন উনি নামবে। তো প্রিয় দর্শক দেখতে থাকুন। এই দেখুন ইনি খেজুর ভেঙে নিয়ে খাদি নিয়ে নিচে নামছে। দেখুন কি অসাধারণ, হ্যাঁ, কি অসাধারণ যোগ্যতা। বাহ বাহ রে বাহ, অসাধারণ দৃশ্য। এটা সম্ভব নাকি? এনারা কিভাবে যে কিভাবে পারে। এই গাছে দেখুন প্রচণ্ড কাঁটা, সেই কাঁটাকে উপেক্ষা করে ইনারা গাছে উঠে পড়েছে এবং খেজুর ভেঙে নিয়ে নিচে নেমেছে। দেখুন কীর্তনে আবার নাচানাচিও আছে, হ্যাঁ, গাছের মাথার উপরে উঠে নাচানাচি করছে। বাতাস হচ্ছে কি সুন্দর। দেখুন হরির কীর্তন গাচ্ছে, ওরে ড্যান্স, ওরে ড্যান্স রে ড্যান্স, আহা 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 হা, কি ড্যান্স। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ড্যান্স দাও ড্যান্স দাও। এই যে কাকা দেখুন খেজুর পেড়ে নিয়ে এসে নিচের লোকের খাইতে দিচ্ছে। ইতিমধ্যে কীর্তন শেষ হলো, সবাই খেজুর ভেঙে নিয়ে নিচে চলে আসছে। দেখুন এই যে আমরা এখন যে এতক্ষণ যে ভিডিওটা আপনাদের দেখালাম, যে কত সুন্দর তারা যে কি যোগ্যতা সম্পন্নভাবে কাঁটা যুক্ত যে গাছ, খেজুর গাছ, সেই গাছে উঠে খেজুর ভেঙে নিয়ে তারা এখন নিচে নেমে আসলো। আপনাদের সব কিছুই তো দেখালাম।
এইটার মাধ্যমে তারা তাদের উৎসব সমাপ্তি ঘোষণা করেছে। আমরাও সমাপ্তি ঘোষণা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।